জীবনের প্রথম পা পড়ে স্কুলে, সারা জীবন স্কুল থাকে না। যত আছে হাসাহাসি, যত আছে ভাগাভাগি, সে সময় কিছু আর হবে না। সবই মিলে কারাকারি, একই সাথে মারামারি কখনো কেউ তো আর করবে না। হুট করে ফিরে এসে লুট করে নিয়ে যাবে, সে সময় তো ধরে রাখা যাবে না।
আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না। আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না।
ভাই, এরা কি বিদায় দেয় নাকি বুঝলাম না।
সবাই মিলে জাতীয় সঙ্গীত না গেয়ে শুধু মুখে নাড়ানাড়ি হবে না। 2 নং পিটিওতে উঠা বসা বন্ধ করে শুধু বসে থাকা আর হবে না।
স্যারে গো বিদায় দেয় না, এরা নিজেরাই বিদায় হয়ে যায়।
কে প্রথম ক্লাসে যাবে সেটা নিয়ে দৌড়াদৌড়ি কখনো কেউ তো আর করবে না। হুট করে ফিরে এসে লুট করে নিয়ে যাবে, সময় তো ধরে রাখা যাবে না।
আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না। আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না।
বেঞ্চ নিয়ে আমি আর অফিসের সকালের কারাকারিটা তো আর হবে না। দুটো মিলে রাগ করে বেঞ্চের দুপাশে দুজনে বসে থাকা তো আর হবে না। আমি আর আফরিনকে কাকে নিয়ে টানাটানি কখনো কেউ তো আর করবে না। বেঞ্চের সাইডে বসা নিয়ে সবাই দৌড়াদৌড়ি কখনো কেউ তো আর করবে না।
আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না। আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না।
ক্লাসে এসে মরিয়মে জোরে জোরে হাসাহাসি কখনো তার হাসা শোনা যাবে না। চাঁদনি আর রিউকে নিয়ে রূপার সে রাগারাগি কখনো কেউ তো আর করবে না। ক্লাসে টিচারের সাথে সোজাসুজি ভালো সাজা, পিছনে কানাকানি আর হবে না। সামান্য সামনে সামনে ভদ্র থাকা, পিছনে অভদ্র হওয়া মজাটা সে তো আর হবে না।
আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না। আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না।
ক্লাসে বসে আমার লবণ মরিচের সাথে ঘন্টাগুলো আর তো ফিরে পাবো না। প্রত্যেকের হাতে হাতে মধুময় সে প্যাকেটে কোনোদিনও আর তো দেখা যাবে না। স্যার ম্যাডামের একটু বকা একটুতেই কান্না করা কখনো কেউ তো আর কাঁদবে না। স্যার ম্যাডাম চলে গেলে কান্না সেরে হাসাহাসি সে মুহূর্ত ফিরে পাওয়া যাবে না।
আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না। আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না।
টিফিনে সবার আগে ঝালমুড়ির দোকানে গিয়ে ভাইয়া ডাকা তো আর হবে না। নতুন টিচারের কাছে কিভাবে ভালো হতে হবে প্রতিযোগিতা তো আর হবে না। যদি একটু দেয় বকা তাহলে তো পুরো রাগ সেই রাগ তো আর কখনো হবে না।
আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না। আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না।
সব মজা সেরে নিয়ে বিদায়ের সময় হলে কেউ তো সে মজা আর করবে না। ক্লাসের সে আমোদময় আর সিঙ্গারা কখনো কেউ তো আর চাইবে না। অ্যাসেম্বলিতে ওই ক্লাসে টানাটানি প্রতিটি মুহূর্ত কখনো ফিরে তো আর পাবো না। পা রেখেছি কান্না করে ফিরে যাব কান্না করে, ফিরে তো কেউ আর চাইবে না।
আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না। আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না।